আসসালামু আলাইকুম মাছ চাষি বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনারা যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের ভিডিওটি দেখতে পাচ্ছেন সকলকে শুভেচ্ছা ও স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। আপনারা আমাদের ভিডিওতে লক্ষ্য করতে পারতেছেন এগুলো হচ্ছে টাইগার তেলাপিয়া মাছের পোনা, অর্থাৎ টাইগার মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। যে মাছগুলো কিন্তু আমাদের হ্যাচারিতে বর্তমান সময় পাওয়া যাচ্ছে। আপনারা চাইলে কিন্তু চাষাবাদ করার জন্য বা কালচার দেওয়ার জন্য এই পোনাগুলো সংগ্রহ করতে পারেন আমাদের কাছ থেকে। আপনারা যারা আমাদের হ্যাচারি থেকে দশ হাজার পিস পোনা নেবেন তাদের জন্য হচ্ছে আমরা দশ কেজি একটি খাবার বস্তা ফ্রি দিয়ে থাকবো। তাই আপনারা যারা গুণগত মানসম্পন্ন পোনা সংগ্রহ করতে চান তারা কিন্তু অবশ্যই আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারেন। আর আপনি এই মাছগুলো প্রতি শতকে চাষ করতে পারবেন তিনশো হতে তিনশো পঞ্চাশ পিস করে এককভাবে। আর যদি মিশ্র চাষ করেন তাহলে দুইশো পঞ্চাশ পিস করে চাষ করতে পারবেন প্রতি শতকে। অতএব মাছ চাষি বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু গুণগত মানসম্পন্ন এবং শতভাগ অরিজিনাল তেলাপিয়া মাছের পোনাগুলো কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন। এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে আঠাইশ দিন হরমোন কমপ্লিট টাইগার তেলাপিয়া মাছের পোনা। আপনারা চাইলে কিন্তু চাষাবাদ করার জন্য আমাদের কাছ থেকে এই পোনাগুলো নিতে পারেন। আমরা দেশের বিভিন্ন স্থানে মাছের পোনাগুলো ডেলিভারি করে থাকি যাত্রীবাহী বাসের মাধ্যমে। এছাড়াও দেশের চৌষট্টি জেলাতে মাছের পোনাগুলো ডেলিভারি করা হয়। যাদের মাছের পোনা প্রয়োজন অবশ্যই আমাদের দেওয়া স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করে মাছের পোনাগুলো সংগ্রহ করার চেষ্টা করবেন। আমাদের হ্যাচারির ঠিকানা হচ্ছে ময়মনসিংহ জেলা, থানা ত্রিশাল, গ্রামদোলা। এখান থেকে মূলত যাত্রীবাহী বাসের মাধ্যমে বা আমরা নিজে নিজেরা গিয়ে মাছের পোনাগুলো পৌঁছে দিয়ে থাকি। যাদের প্রয়োজন অবশ্যই যোগাযোগ করবেন। আর সর্বনিম্ন হচ্ছে ডেলিভারি, যারা পাঁচ হাজার পিস পোনা নেবেন তাদের জন্য হচ্ছে ডেলিভারি দিয়ে থাকি। যারা মাছের পোনা নিতে আগ্রহী আছেন তারা কিন্তু অবশ্যই যোগাযোগ করবেন। ধন্যবাদ।